শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি একদিন কোথাও যাইতেছেন, এমন সময় দেখে এক কবরস্থানের মধ্যে এক গরিবের ছেলে আর বড় লোকের ছেলে ঝগড়া লেগে গেছে। তো বড় লোকের ছেলে কইতেছে যে, আমার বাবার কবরের মধ্যে চতুর্দিক দিয়া ওয়াল টানছি, আমার বাবার যে কবরের বাক্সটা এটা মরমর পাথর দিয়া একদম বাদাই করে দিছি, আর উপরে একটা গম্বুজ উঠামু পাথর দিয়া, এই গম্বুজের ভিতরে আমার বাবাই থাকবো। তোমার বাবার কবরে কি আছে? দুইটা ইট আছে আর কিছু ধুলাবালি আছে, এছাড়া কিছুই নেই। তো গরিবের ছেলে কইতাছে যে, তোমার বাবার কবর যেগুলি দিয়ে তৈরি করছো, যেভাবে পাকা করে দিছ, তোমার বাবা এগুলি এই খুঁজতে খুঁজতে বাড়িতে বাড়িতে আমার বাবা গিয়ে বেহেশতের দিকে হইয়া থাকবো। অনেক বড় লোকের ছেলে তো বেজার হয়ে গেছে, আল্লাহ এটা কয় কি? কয় ঠিকই বলছি, নবীজির কথা শোনো নেই? নবীজি কি বলছেন? যার যত সম্পদ কম, যার যত বোঝা কম, সে সবার আগে জান্নাতে যাবো না। তো তোমার বাবার কবরে যেগুলি দিছ, এগুলি সরাইতে সরাইতে আমার বাবা জান্নাতে গিয়া বইয়া ফলমূল খাইতে থাকবো। তো এগুলি হচ্ছে উপদেশ, নবীজির হাদিসের সাথে মিল, এগুলি উপদেশ। অথচ আমরা উপদেশ মানি না। এগুলি দামি দামি কথা। একদিন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি এক রাস্তা দিয়ে কোথাও যাইতেছেন, দেখেন একটা সাপ মইরা একবার সোজা হয়ে রয়েছে রাস্তার মধ্যে। তো ওখানে উনি দাঁড়াই গেছেন, দাঁড়াই সাপের বলতেছে, আরে সাপ, সিধা তো হলি, মরার আগে সিধা হলি না। যদি মরার আগে সিধা হতি, তাহলে এরম মরাটা মরস না, এরম সিধা হস না। এগুলি আমাকে উপদেশ। আমরা তো মরার আগে সিধা হই না, অর্থাৎ মানে সৎ পথে চলি না, সৎ পয়সা কামাই না, হালাল পয়সা কামাই না। মানুষের আছে খালি কেমনে ঠকামু, কেমনে মাইরা খামু, কেমনে বদমাশি করমু, কেমনে কার বিপদ গামু, আমার আগে একজন উঠে যেতেছে, ওরে কেমনে ডাবামু, এই হলো আমাকে উদ্দেশ্য।